আসলে দেখো, গ্রুপ ভার্বসটা কি অথবা ফ্রেজাল ভার্বটা কি, এটা এমন একটা জিনিস, এ প্রিপোজিশন চেঞ্জ তো অর্থ চেঞ্জ, পুরো বাক্যই চেঞ্জ, টোটাল অর্থ চেঞ্জ হয়ে যাবে। এই জিনিসগুলো বর্তমানে যে সিলেবাসগুলো এইগুলোতে দেয়া নেই, কিন্তু তুমি যে কোনো প্রকার জব admission বলো, জব বলো, admission বলো, bcs বলো, প্রাইমারি বলো, অথবা যে কোনো news paper, English news paper পড়তে যায়, এই জিনিসগুলো ইউজ করা হয়। যদিও সিলেবাসে নেই, তারপর পড়তে হয়, কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে এগুলো আমাদের দরকার। আমি আজকে, গতকাল আমি নিয়েছিলাম লুক নিয়ে, আজকে আমি আলোচনা করব ব্রেক নিয়ে। ব্রেক সাধারণত হলো ভাঙা। দেখো, সাধারণ অর্থ হলো ভাঙা। আসলে দেখো, এই ব্রেকটা বিভিন্নভাবে ইউজ হতে পারে। যখন it takes any kind of preposition, it changes the meaning, এটার অর্থ চেঞ্জ হয়ে যাবে। প্রথমে দেখো, ব্রেক অ্যাওয়ে, ভেঙে বের হয়ে আসা, ভেঙে বের হয়ে আসা। যেমন ধরো এইবার পাঁচই আগস্টে অনেক জেলখানা থেকে আসামিরা বের হয়ে আসছে। কনভিক্ট, কনভিক্ট মানে আসামি, অথবা ক্রিমিনালস, এগুলো মানে এইগুলো যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে হলো ব্রেক অ্যাওয়ে, মানে কোনো কিছু দেয়াল ভাঙা, তারপর তালা ভাঙা, ওয়াল ভাঙা, দরজা ভাঙা, গেট ভাঙা, এগুলো যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে আমাদের অবশ্যই কি ব্রেক অ্যাওয়ে ইউজ হবে। এই যে দেখো, কনভিক্টের জায়গাতে এরা ক্রিমিনালও থাকতে পারে, ক্রিমিনালস এরকম থাকতে পারে। তারপর দেখো, ব্রেকডাউন মানে ভেঙে পড়া, ব্রেকডাউন মানে ভেঙে পড়া, হতাশায় ভেঙে পড়া, স্বাস্থ্য ভেঙে পড়া, ব্রিজ ভেঙে পড়া, এরকম যদি বোঝায়। His health broke down for his hard work, for hard work, এই যে ব্রোক ডাউন, তার স্বাস্থ্যটা অতিরিক্ত পরিশ্রম করার জন্য ভেঙে গেছে বা ভেঙে পড়েছিল। আচ্ছা, এই ক্ষেত্রে হেলথ হতে পারে, ব্রিজ হতে পারে, কালভার্ট হতে পারে, এরকম যদি হয় তাহলে, অথবা ওয়াল হতে পারে, ভেঙে পড়ে যাওয়া, এরকম যদি হয় তাহলে ব্রেক ডাউন, ব্রেক ডাউন হবে। তারপরে দেখো, break in মানে গল্পে বাধা দেয়া, গল্প করতেছে অথবা ডিসকাশন করতেছে অথবা আলোচনা করতেছে, সেক্ষেত্রে যদি হঠাৎ করে কেউ বাধা দেয়, তার মানে সেক্ষেত্রে আমাদের break in হবে। কি হবে? Break in. এখানে কনভারসেশনও থাকতে পারে, কনভারসেশন। আচ্ছা, এখন দেখো, অথবা ডায়লগও হতে পারে। He should not break in our discussion, তার আমাদের গল্পের মধ্যে তার বাধা না দেওয়াটাই ভালো, অযাচিত মানে কথা বলা এরকম। তারপরে দেখো, break into মানে ভেঙে প্রবেশ করা, এই এটা খুবই আসে, এটা চাকরি পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা লিখতে পারো। এ break into মানে প্রবেশ করা, জোর করে প্রবেশ করা অথবা অজ্ঞাত অবস্থায় প্রবেশ করা। এই ক্ষেত্রে হতে পারে হবে হলো রোবার মানে হলো ডাকাত, থিপ মানে হলো চোর, এই দুটোই বেশি আসে। Broke into my house.
মানে ভেঙে প্রবেশ করা। আবার এটা উল্টো একটা বাক্য আসে, সেটা হলো রাস্তার পাশে বাড়ি, একটা গাড়ি হয়তো অ্যাক্সিডেন্ট করে ঢুকে গেছে, broke into the truck broke into the house হতে পারে, কোনো সমস্যা নাই। এরকম জোর করে যদি বোঝায়, হঠাৎ করে যদি বোঝায়, অত অদেখা অবস্থায় যদি বোঝায়, তাহলে সেক্ষেত্রে break into বসে। তারপর দেখো break off মানে হঠাৎ থেমে যাওয়া, হয়তো কোনো বক্তা গল্প করতেছে থেমে যাওয়া, আমি তোমাদেরকে পড়াতে পড়াতে থেমে গেলাম, এরকম যদি হয় এই ক্ষেত্রে হতে পারে break off, মানে চলন্ত জিনিস যদি থেমে যায় সেক্ষেত্রে হবে break off. এই ক্ষেত্রে স্পিকার থাকতে পারে, এই পাশে স্পিচ থাকতে পারে। প্রত্যেকটা বাক্যের আলাদা আলাদা ক্রাইটেরিয়া আছে। তারপরে দেখো ব্রোক আউট মানে হঠাৎ ছড়িয়ে পড়া, এটা তোমার রোগও হতে পারে অথবা রাউমারও হতে পারে, কোনো ইল নিউজও হতে পারে, খারাপ মানে কোনো রোগ, কলেরা, ডায়রিয়া, ডিসেন্ট্রি এরকম। তারপরে ইল নিউজ খারাপ সংবাদ, রাউমার মানে উদ্ভট সংবাদ, এরকম যদি হয় তাহলে ব্রোক আউট হবে। কি হবে? ব্রোক আউট হবে। আচ্ছা, তারপরে দেখো ব্রেকআপ মানে ছুটি হওয়া। Our college breaks up at five P M. কোনো স্কুল কলেজ যদি থাকে তাহলে সেক্ষেত্রে যদি ব্রেক থাকে এবং অবশ্যই সেখানে সময়বাচক শব্দ থাকবে, দেখো এখানে সময়বাচক শব্দ আছে। আর break out যেটা থাকবে সেখানে ভিলেজ, কান্ট্রি, এরিয়া এই এই ধরনের শব্দ থাকবে। বর্তমানে ব্রেকআপ মানে যেটা বোঝায় সেটা হলো বিচ্ছিন্ন হওয়া, মানে যোগাযোগ বিচ্ছিন্ন করা, সেটা নাই। এর এই ক্ষেত্রে হলো চলমান জিনিস যখন ছুটি হয়ে যায় এরকম যদি হয় সেক্ষেত্রে ব্রেকস break up হয়। তারপর দেখো break with মানে ভাঙা বা ঝগড়া করা, ব্রেক মানে তো ভাঙা, কিন্তু break with যখন হয় তখন ঝগড়া করা বোঝাবে। এখন he has broken with me just now, এখনই সে আমার সাথে ঝগড়া করেছে। দেখো ব্রোকেন মানে ভেঙে ফেলা, উইথ মানে আমাকে ভেঙে ফেলা কোনো দিনও না। যে প্রিপোজিশনটা চেঞ্জ, এই ক্ষেত্রে তোমরা এই যে প্রিপোজিশন এই জায়গায় গ্যাপ থাকবে। এখন ভালো করে খেয়াল করে দেখো, he has broken into হবে, আপ হবে না আউট হবে না অফ হবে। দেখো এখন খেয়াল করবা ব্রোকেনের পরে যদি কোনো ব্যক্তির নাম থাকে, কিসের নাম থাকে, ব্যক্তির নাম থাকে, তাহলে সেক্ষেত্রে হবে উইথ, এরকম দেখবা। তারপর ব্রেকের পরে যদি সময়বাচক শব্দ থাকে, সময়বাচক শব্দ থাকে তাহলে হবে না আপ। তারপর ব্রোক আউট মানে এটা দেখবা অবশ্যই অবশ্যই তা এর আগে রোগের নাম, নাহলে খারাপ সংবাদ অথবা হঠাৎ সংবাদ এরকম যদি হয় তাহলে break out হতে পারে, অথবা এইখানে ভিলেজ, কান্ট্রি, এরিয়া থাকতে পারে। তারপর স্পিকার এই পাশে যদি স্পিচ থাকে তাহলে সেক্ষেত্রে হবে অফ। তারপরে দেখো রোবার বা থিপ যদি থাকে hundred hundred robber thief bus truck এইগুলো যদি থাকে তাহলে হান্ড্রেড হান্ড্রেড ইন্টু হবে, এটা সবচেয়ে বেশি ইউজ হয়। আচ্ছা, তারপর দেখো break in, break in discussion অথবা কনভারসেশন যদি থাকে অথবা ডায়লগ যদি থাকে তাহলে সেক্ষেত্রে হবে হলো ইন। স্বাস্থ্য, ব্রিজ, কালভার্ট এগুলো যদি থাকে তাহলে ব্রেক ডাউন। তারপর ক্রিমিনাল, ক্রিমিনালস, কনভিক্ট এইগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে, অথবা এখানে দেখবো জেইল হতে পারে, প্রিজন হতে পারে, প্রিজন হতে পারে, এরকম যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ব্রেক অ্যাওয়ে হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।